নিউইয়র্কে bublyর সঙ্গে একান্ত সময় কাটাচ্ছেন মেগাস্টার shakibkhan, সঙ্গে তার ছোট্ট ছেলেটাও সাথে রেখেছেন। এটা দেখে অপু বিশ্বাস যেন ফেটে পড়েছেন। তাদের ঘনিষ্ঠতা দেখে আর সইতে পারছেন না শাকিবের অন্য আরেক স্ত্রী অপু বিশ্বাস। সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যেই অপু এবং bublyর মাঝে ঝগড়া লেগে যায়, তবে সেটা নিয়ে shakibkhan কোনোভাবেই চিন্তিত নন। দুজন দুজনকেই আলাদাভাবে দেখেন, তাই তো এক সময় আরেকজন অন্য সময় আরেকজনের কাছে ছুটে চলে যান। তবে অপু বিশ্বাস যেন বরাবরই bublyর সঙ্গে লেগে থাকেন। shakibkhan যখনই তার সঙ্গে ঘুরতে যান তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ইঙ্গিতপূর্ণ পোস্ট করেন অপু বিশ্বাস। তবে shakibkhan সেটা নিয়ে কোনোভাবেই চিন্তিত নন। দুজনকে আলাদাভাবে দেখেন এবং দুজনের সঙ্গেই একান্ত সময় কাটান। বাংলাদেশের সবচেয়ে বড় তারকা মেগাস্টার shakibkhan দুই ছেলেকেই একসঙ্গে একই চোখে দেখেন। তাদের ভালোবাসায় মুগ্ধ মেগাস্টার shakibkhan.